লোকজন আসছে, এক একজন এমপি মন্ত্রী সবাই বলছে হ্যাঁ আমার সবাই আসছে, আমার সবাই, আমার সবাই, আমার সবাই আসছে, কেউ বাকি নাই। শুধুমাত্র একজন একজন দাঁড়িয়ে বললেন, মহারাজ আমার এলাকার সব মানুষই আসছেন, কিন্তু তিনজন সাধক বুজুর্গ আসে নাই। কয়জন? তিনজন বুজুর্গ। তো মহারাজ মুসলিম রাষ্ট্রপ্রধান বললেন যে ওনারা আসলেন না কেন? তো ওনারা উত্তর দিয়েছেন যে মুসলমান বাদশাদের ঘরের দাওয়াত খাইতে উত্তম না, বাদশাদের ঘরের খাবার খাইলে মানুষের ইমানের নূর নষ্ট হয়ে যায়, আমলের স্বাদ নষ্ট হয়ে যায়, জিকিরের মজা নষ্ট হয়, কলমের ভিতরে ইমানের নূরটার ভিতরে অন্ধকার সব মিশ্রণ হয়। সুতরাং কোন রাজ দরবারের খাবার আমরা খাই না। শুনছেন কত বুজুর্গ? নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর বান্দা যাও, ওদেরকে বলো যে মদিনার বাদশা তোমাদেরকে দাওয়াত করেছে, যে কখনো জুলুম করে না, কারো উপরে অত্যাচার করে না, কারোর মাল জবরদখল করে না, কারো মাল আত্মসাৎ করে না, আল্লাহর কোরআন যেভাবে রাষ্ট্র চালাতে বলেছে ঠিক সেভাবে রাষ্ট্র পরিচালনা করে, যেভাবে অর্থ উপার্জন করতে বলেছে ঠিক সেইভাবেই অর্থ উপার্জন করে, যেভাবে ব্যয় করতে বলেছে সেইভাবেই আমাদের বাদশা এই অর্থ সম্পদগুলো ব্যয় করে। সুতরাং তোমরা এমন একজন নেককার বাদশার দাওয়াত খাইলে তোমাদের চেহারার নূর নষ্ট কখনোই হবে না। এই দাওয়াত মিস করার কোনো সুযোগ নাই, তোমাকে যেতে হবে। গিয়ে বলেছে, রাজি হয় নাই। তখন বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ বললেন, ঠিক আছে, যদি রাজি না হয়ে যায়। তারা উত্তর দিল, কেন তারা এবার কি করে নিষেধ করলো আসতে পারবে না? তারা বলেছে বাদশাদের নজরের ভিতরে জুলমাত থাকে, অন্ধকার থাকে, যদি কোনো নেককার মানুষের চেহারার উপরে জালেমদের অন্ধকার চোখের তাসির পড়ে তাহলে চেহারা নূর নষ্ট হয়ে যায়, চেহারা নূর নষ্ট হয়ে যায়। এই জন্য কোন রাজার মহারাজের সামনে আমরা যাই না। জন্মের বুজুর্গ, তাই না? জন্মের বুজুর্গ। আমাদের দেশের ভিতরেও এমন অনেক বুজুর্গ আছে, কয় যে জীব হত্যা মহাপাপ, এই জন্য আমরা গরুর গোশত খাই না, এই জন্য আমরা মাছ খাই না, এই জন্য আমরা ডিম খাই না, এই জন্য আমরা কোনো প্রাণী কিছুকে আমরা হত্যা করি না। কিন্তু ওই সন্ত্রাসের দল মানুষ হত্যা করে, গুলি করে, জবাই করে, মানুষ হত্যা করে, আর মুখের মধ্যে বলে জীব হত্যা মহাপাপ। এমন ডাকাত আল্লাহর জমিনে আছে নাকি না?
আছে।
শুধু আল্লাহর জমিনে নয়, আমাদের বাংলার জমিনে চট্টগ্রামে ইসকন নামক যে সন্ত্রাসী সংগঠন রয়েছে, এরাও বলে যে জীব হত্যা মহাপাপ আমরা করি না। আর ওরাই কিন্তু একজন মুসলমান দাড়িওয়ালা জামাত ইসলামের অনুসরণ করে একজন উকিলকে জবাই করলো।
ঠিক।
কথা বল না কেন? জীব হত্যা মহাপাপ, কিন্তু মানুষ হত্যা সওয়াব। শুনছেন আমার ভাইরা? ঠিক এই রকমের বুজুর্গ তিনজন মানুষ, তারা বলে আর কোন বাদশার সামনে আমরা যাই না, তাদের নজর আমাদের চেহারা ভিতরে পড়লে চেহারা নূর নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা যাই না বাদশার সামনে। নুরুদ্দিন রহমাতুল্লাহ একদম সেনাবাহিনীর দল নিয়ে চলে গেলেন। সেখানের ভিতরে গিয়া দেখলেন নদীর একটা পারে, কোথায় এই যে নদী, এরকম নদীর কাছাকাছি জায়গার ভিতরে এমন একটা ঘর তুলছে, চার দেওয়ালের একখান ঘর, ছোট্ট একটা ঝুপড়ির ঘর করেছে, বেড়া আছে, চাল আছে, জানালা নাই, এই ঘরের কোনো বারান্দা নাই, কোনো কিছুই নাই। এই ঘরের ভিতরে তিনজন দরবেশ বসবাস করে। কারা বসবাস করে? পরিচয় দরবেশ বসবাস করে। আল্লাহর মাহবুব বান্দা নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ সেখানে গেলেন, দরজা খুলতে বললেন, দরজা খুললেন না, ভেঙে প্রবেশ করলেন। ভেঙে ঢোকার পর দেখেন তিনজনের মাথার ভিতরে কালো কাপড় দিয়ে ঢাকা। চেহারা দেখছো কেন? বাচ্চার নজর পড়লে আমাদের চেহারা নূর নষ্ট হবে, আমাদের নূর নষ্ট হবে, এই জন্য আমরা চেহারা ঢেকে ফেলছি। নুরুদ্দিন রহমাতুল্লাহ বললেন, এদের সামনে কাপড় খুলে ফেলো, চেহারাতে কাপড় খুলে ফেলো। চেহারা কাপড় খুললেন, কাপড় খোলার সঙ্গে সঙ্গে নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে তাকিয়ে আছেন, থরথর থরথর করে গা কাঁপতেছে, গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেছে, অবাক হয়ে তাকিয়ে আছে, কি বলবে ভেবে পাচ্ছে না। সামনে থাকা সমস্ত আর্মিরা বলছেন, সৈনিকেরা বলছেন, মহারাজ, মহারাষ্ট্রপতি, মহান রাষ্ট্রপতি, আপনি কিছুই তো বলছেন না, অবাক হয়ে তাকিয়ে আছেন, থরথর করে আপনার শরীরটা কাঁপতেছে, এমনটা করলেন কেন? আপনার গায়ে লোমগুলো দাঁড়িয়ে গেছে, এমনটা হলো কেন? আল্লাহর মাহবুব বান্দা বললেন, কোনো কিছু বললেন না, বললেন, এই তোমাদের পরিচয় কি তোমরা বলো। ওরা বললেন, আমরা মানুষের উপকার করি। সুবহানাল্লাহ।
এলাকার লোক ডাকলেন, তারাও আসলো, বললো যে বলো তো তোমরা এই লোক তিনটি কেমন? সবাই বলল জন্মের ভালো। জন্মের আমাদের রোগী থাকলে দেখতে যায়, অসহায় থাকলে খাবার দিয়ে আসে, বিপদগ্রস্ত থাকলে পাশে গিয়ে দাঁড়ায়। এদের মতো ভালো মানুষ আমাদের এলাকায় আর কেউ নাই। আর কেউ? ঠিক।